আঠেরোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত বরবাদের হল লিস্ট। ভাবা যায় একটা সিনেমা তৃতীয় সপ্তাহে এসে শুধুমাত্র নিজের দেশ থেকে বাহাত্তরটা সিনেমা হল হোল্ড করছে। It's amazing. Naturally আমরা কি দেখি যে মোটামুটি বারো চোদ্দো দিন গড়িয়ে যাওয়ার পরে ধীরে ধীরে সিনেমা থিতিয়ে যায়। এটা সমস্ত সিনেমার ক্ষেত্রেই হয়, কেননা পনেরো দিনে যে দর্শক সিনেমা দেখে ফেলে তারপরে আর সেই ব্যাপারটা থাকে না। কিন্তু বরবাদের ক্ষেত্রে চিত্রটা একদম ডিফারেন্ট, জাস্ট ডিফারেন্ট। এবার তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে দিদি একশো একুশটা হল থেকে কেন বাহাত্তরটায় নেমে গেল, এতগুলো শো হল কেন কমে গেল বরবাদের? তাদের উদ্দেশ্যে বলি, অনেক কারণ হতে পারে। নতুন করে রেন্টাল নিতে হয়েছে বরবাদকে, চোদ্দ দিন কমপ্লিট হয়ে গেছে, তারপরে যারা ফিক্সড রেন্টালে ছবি নিয়েছিল তাদের পয়লা বৈশাখের উইন্ডোটা তিন দিন জাস্ট ফ্রিতে ছবি চালাতে দেওয়া হয়েছিল প্রযোজনা সংস্থার তরফ থেকে, কিন্তু তারপরে তো আবার রেন্টাল নিতে হবে নতুন করে। এবার এটা অনেকগুলো ব্যাপার হতে পারে। এটা হতে পারে যে ফিক্সড রেন্টালে যারা ছবি নিয়েছিল তারা সেই টাকা উঠিয়ে ফুটিয়ে ফেলে বড় লোক হয়ে গেছে, তারা দেখলো যে থাক আর দরকার নেই, আমি যে টাকা দিয়ে ছবি নিয়েছিলাম তার ডাবল তিন গুণ আমি লাভ করে ফেলেছি, এই অবধিই থাক, এখানেই ইতি। আবার অনেকের হতে পারে এটা যে যে রেন্টালটা বরবাদের প্রযোজক হয়তো বা চাইছেন সেই রেন্টালটা তারা দেবেন না, তারা দিতে চাইছেন না, অনেক কিছু হতে পারে। তো তারপরে এই এত কিছুর পরে এসে আমরা যে বাহাত্তরটা হল দেখতে পাচ্ছি বাংলাদেশের বুকে, বাহাত্তরটা, এবং ওভারসিজ মার্কেটে এখনো পর্যন্ত পনেরোটা হল আমরা দেখতে পাচ্ছি। এখনো তো ওভারসিজ মার্কেটে প্রচুর কান্ট্রিতে রিলিজ হওয়া বাকি। তো আমরা এক ঝলক দেখবার চেষ্টা করব যে এই বাহাত্তরটা সিনেমা হল কোনগুলো। আরও একটা বিষয় বলি, আমার মনে হয় এটাও ঘটেছে, বরবাদের টিমের কাছে নিশ্চয়ই এই খবর আছে কোন হল থেকে সবচেয়ে বেশি পাইরেসি হচ্ছে। আমার মনে হয় এরকমটাও ঘটেছে যে হল থেকে তারা নোটিস করতে পেরেছে সবচেয়ে বেশি পাইরেসি হচ্ছে, সেই হলগুলোকে আর ছবিই দেয়নি। এটাও হতে পারে, কেননা বরবাদ প্রযোজক কিন্তু তার এই সিনেমাটাকে নিয়ে অনেক বেশি আশাবাদী, তিনি প্রচণ্ড হ্যাপি যে এইভাবে বরবাদ চলছে, তিনি খুব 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 খুশি। আর আমি বলবো যে যদি তিনি প্রযোজক হিসেবে এটা করে থাকেন যে যে হলে একেবারেই কোনো সতর্কীকরণ নেই, যে যার মতন পারছে ভিডিও ধারণ করছে। আচ্ছা, আবার এটাও হতে পারে অনেক হলের যেটা হয় স্ক্রিন জঘন্য, সাউন্ড কোয়ালিটি জঘন্য, সিট জঘন্য, বরবাদের মতন এরকম একটা ইন্টারন্যাশনাল সিনেমা চালানোর মানই নেই যে সব হলে, সেই সব হলগুলোকে আর দেয়নি বরবাদ, এটাও হতে পারে। তো সব মিলিয়ে হয়তো বাহাত্তরটা এই নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি। আমরা চট করে এখন একটু দেখব যে কোন কোন বাহাত্তরটা সিনেমা হলে এই সপ্তাহে অর্থাৎ আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বরবাদ চলবে।
Star Cineplex Bashundhara City Panthapath, Star Cineplex Shrimanta Sambhar Dhanmondi, Star Cineplex Sony Square Mirpur, Star Cineplex S K S Tower Mohakhali, Star Cineplex Military Museum Bijoy Sarani, Star Cineplex Centre Point Airport Dhaka, Star Cineplex Bali Arcade Chattogram, Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj, Madhumita Cinema Dhaka, Shyamoli Cinema Dhaka, Sena Auditorium Savar Cantonment, Monihar Cinema Hall Jessore, আমি খুব বাজেভাবে মণিহারটা উচ্চারণ করলাম, sorry, Monihar Cinema Hall Jessore, Madhuban Cineplex Bogura, Shapla Cinema Rangpur, Chhayabani Cinema Hall Mymensingh, Nandita Cinema Sylhet, Grand Sylhet Movie Theatre Sylhet, Grand Riverview Cineplex Rajshahi, Chandrima Cinema Sreepur, Chitrali Cinema Khulna, Ulka Cinema Joydebpur, Jhumur Cinema Joydebpur, New Metro Cinema Narayanganj, Chandmahal Cinema Kanchpur, Darshan Cinema Bhairab, Satyabati Cinema Hall Sherpur, Modern Cinema Dinajpur, Rajtilak Katakhali, Abhiruchi Cinema Hall Barishal Barishal, Sugandha Cinema Hall Chattogram, Ananda Cinema Hall Dhaka, B G B Auditorium Dhaka, Azad Cinema Dhaka, Geet Cinema Dhaka, Sena Cinema Dhaka, Swapnil Cineplex Kushtia, Panna Cinema Hall Muktarpur, Banalata Cinema Faridpur, Mamata Cinema Madhabdi, Zico Cinema Nageshwari, Jhankar Cinema Bakshiganj, Alochhaya Cinema Shariatpur, Sava Sohana Tongi, Mayuri Cinema Baghachra, B G B Auditorium Sylhet Sylhet, Tamanna Cinema Saidpur, Madhabi Cinema Madhupur, Shapla Cinema Sreepur, Taj Cinema Gaibandha, Sonali Talkies Ishwarganj, Priya Cinema Gauripur, Banarupa Cinema Hall Mawna, Palki Cinema Hall Chandina, Madhumita Cinema Hall Magura, Monihar Cinema Hall Madhabpur, Cleopatra Cinema Hall Dhunot, Razia Cinema Hall Nagarpur, Magic Theatre Diabari, Nabin Cinema Hall Manikganj, Prithibi Cinema Hall Joy Joypurhat, Chitrabani Cinema Hall Gopalganj, New Gulshan Jinjira, Cinescope Narayanganj, Purbasha Cinema Santahar, Sangeeta Cinema Hall Satkhira, Sonali Cinema Hall Tekerhat, Sadhana Cinema Hall Rajbari, Gouri Cinema Hall Shahzadpur, Rupasi Cinema Hall Bhola, Queens Cineplex Jamalpur এবং সিনেমা প্যালেস চট্টগ্রাম। এই এতগুলো টোটাল বাহাত্তরটা সিনেমা হলে বাংলাদেশের বুকে, কেবলমাত্র বাংলাদেশের বুকে এই সপ্তাহে চলমান বরবাদ। আর এরপরে ওভারসিসে আমরা জানি যে অলরেডি ইউএসএ, কানাডা, ইতালি, ধীরে ধীরে সমস্ত দেশের হল লিস্টগুলো আমাদের কাছে আসছে এবং তোমাদের আমি গতকালই আপডেট দিয়েছি এবং আমি দেখলাম আমি আপডেটটা দেওয়ার পরে অনেক পেজ সেটা নিয়ে পোস্ট করছে। তোমাদের বলে দিই, রোম এবং ভেনিস এই দুটো জায়গায় কুড়ি এবং বাইশ তারিখ বরবাদ রিলিজ করতে যাচ্ছে। একটাও টিকিট ফাঁকা নেই, all ticket sold out, all ticket sold out হয়ে গেছে। এটা একটা দারুণ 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 ব্যাপার, বিশ্বব্যাপী একটা দারুণ আলোড়ন সৃষ্টি করতে চলেছে বরবাদ, এটা আমরা আশা করতেই পারি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।